রুবেল ভাইয়ের ইনকিউবেটর খুবই ভালো, হাতে কোনো কাজ নাই, শুধু ডিম বসাবেন আর পানি, এই যে মেশিনের উপরে পানি দিবেন আর প্লাগ লাগাবেন, এছাড়া আপনার কোনো কাজ নেই। আর
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে নওগাঁর টিটু ভাই। তো ইনি আমাদের কাছ থেকে একটা ইনকিউবেটর নিয়েছিলেন প্রায় দুই তিন মাস আগে। তো এখন তো প্রচণ্ড গরম, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা প্রায় বাইরে। তো এই তাপের ভিতরেও ওনার ইনকিউবেটরটা একটা নর্মাল একটা ঘরের ভিতরে রাখানো, এখানে কোনো এয়ার কন্ডিশন রুমে রাখা ছিল না। তো এত তাপের ভিতরেও উনি পঁচাশি পার্সেন্ট এর মতো হ্যাচিং রেট পেয়েছেন। তো উনি অত্যন্ত খুশি যে যেখানে ডিমগুলো সব নষ্ট হয়ে যাওয়ার কথা, সেখানে মারিয়াম ইনকিউবেটরে উনি পেয়েছেন পঁচাশি পার্সেন্ট হ্যাচিং রেট। তো উনি এই খুশি হয়ে এই ভিডিওটি পাঠিয়েছেন। এবং বাস্তবতা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটো ইনকিউবেটর, যাতে কোনো সেট আপ লাগে না। আর যেহেতু কোনো সেট আপ লাগে না, এ কারণে একজন নিরক্ষর ব্যক্তিও আমাদের ইনকিউবেটর চালাতে পারে। তো সবাই শুনুন উনি আসলে কি বলছেন আমাদের ইনকিউবেটর সম্পর্কে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। খুলনা বাগেরহাট রুবেল ভাইয়ের কাছ থেকে একটা ইনকিউবেটর কিনেছিলাম, সেই ইনকিউবেটরে আমার ডিম ফুটছে পঁচাশি পার্সেন্ট। আপনারা দেখুন বাচ্চাগুলো সতেজ আছে। এই যে দেখুন বাচ্চা বাড়াচ্ছে, এই যে এই যে বাচ্চা বাড়াইতেছে, এই যে এই যে দেখেন, এই দেখেন আর একটা বাচ্চা বাড়াইতেছে। দেখেন আপনারা কিভাবে বাচ্চা বাড়ায়। আর ওরা এই যে এগুলো তো বের হয়ে গেছে, আর এই যে বাড়াচ্ছে কোনে এসে। আর এই যে এর ভিতরে বাচ্চাগুলো আছে দেখেন, সব বাচ্চাগুলো সতেজ, খালি বাচ্চা আর বাচ্চা। রুবেল ভাইয়ের ইনকিউবেটর খুবই ভালো, হাতে কোনো কাজ নাই, শুধু ডিম বসাবেন আর পানি, এই যে মেশিনের উপরে পানি দিবেন আর প্লাগ লাগাবেন, এছাড়া আপনার কোনো কাজ নেই। আর দেখবেন মেশিনে সব কিছু ঠিক আছে কিনা। দেখুন আমার বাচ্চাগুলো, এই যে আমি বাহির করতেছি, নিচে আরো আরো বাচ্চা আছে। এই যে দেখুন, এই যে একটা ট্রে, এবং এই যে দেখেন, এই যে এই যে বাচ্চা আরো দেখেন, সব সতেজ সুস্থ, একটাও কোনো সমস্যা আল্লাহর রহমতে নাই। আসলে ইনকিউবেটর খুবই ভালো। আপনারা যদি ইনকিউবেটর নিতে চান তো রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করুন। দেখেন, আর বাচ্চা বাচ্চা নিতে চাইলেও রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করলেও আপনারা পাবেন। আমার টাইগার মুরগির বাচ্চা, এই দেখেন ডিম দেওয়া আছে। খালি বাচ্চা আর বাচ্চা, সব সুস্থ সতেজ। তারপর দেখেন আমি বোর্ডিং করতেছি, ওখানেও আছে কিছু বাচ্চা যে লাগে বাড়ি বাড়ি ছিল সেটা আমি নিয়ে যাই ওখানে রাখছি, সেগুলো আপনাদের দেখাবো।